এস নামক জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে তা নিয়ে অনেকের মধ্যেই কৌতূহল জন্মেছে। অর্থাৎ এই এস নামক জাতক জাতিকাদের মার্চ মাসে কোনো কি বাজে ঘটনা ঘটতে পারে, অর্থাৎ কোনো কি দুঃসংবাদ তাদের কাছে আসতে পারে, এই নিয়ে তাদের মনের মধ্যে একটা কৌতূহল জন্মেছে। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা পরমেশ্বরের কৃপায় সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী মার্চ মাসে এস নামক ব্যক্তিদের সঙ্গে ঠিক কোন 5টি দুর্ঘটনা ঘটতে চলেছে, অর্থাৎ কোন 5টি বাজে খবর তাদের কাছে আসতে চলেছে, যেগুলি তাদের আগে থেকে জানা থাকলে অনেকটাই সতর্ক হতে পারবেন। তাই আপনাদের মধ্যে যারা এস নামক ব্যক্তি আছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। এবং ভিডিওটি শেষে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেবেন, তার কাছেও যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, অর্থাৎ তার নামও যদি এস দিয়ে হয়ে থাকে। আর বন্ধুরা, চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার এরম নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। চলুন বন্ধুরা, এবার ভিডিওটা শুরু করা যাক। আগামী এই মার্চ মাসে এস নামক ব্যক্তিদের রাশিচক্রে রয়েছে বিশেষ কিছু বাধা বিপত্তি, যার কারণে তাদের এই মার্চ মাসে পড়তে হবে অনেক রকম সমস্যার মধ্যে। আমাদের প্রত্যেকেই জীবনে এমন অনেক দিক থেকে বাধা আসে যেগুলি আমরা পেরোতে পারি না। যদি আমরা সেগুলি আগে থেকে জানতে পারি তাহলে সেটি পেরোতে অনেক সুবিধা হয়। ঠিক তেমনই মার্চ মাসে আপনাদের মধ্যে যে বিপদগুলো রয়েছে সেগুলি আপনাদেরকে জানাবো, আপনারা জানতে পারলে সেগুলি আগে থেকেও পেরোতে পারবেন। এই এস নামক ব্যক্তিদের জীবনে ওঠা পড়া সর্বদা লেগেই থাকে। হ্যাঁ বন্ধুরা, যেমন এস নামক ব্যক্তিদের মার্চ মাসে বিপদের সম্ভাবনা আছে, ঠিক তেমনই কিছু সুখবরও রয়েছে, যার ভিডিও আমি ইতিমধ্যেই আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেটি একবার দেখে নেবেন। এই এস নামক ব্যক্তিদের রাশিচক্রে যেমন কিছু শুভ সংকেত রয়েছে, তেমন কিছু অশুভ সংকেতও রয়েছে এই মার্চ মাসে।
আপনারা হয়তো অনেকেই জানেন, আমাদের নামের প্রথম অক্ষর আমাদের জীবনের ওপর ও আমাদের রাশিচক্রের ওপর অত্যন্ত গুরুত্ব ফেলে। যেমন আমরা যদি কোনো জ্যোতিষের কাছে হাত দেখাতে যাই, তাহলে তারা আগে আমাদের নামের প্রথম অক্ষর জানতে চায়, কারণ এই নামের প্রথম অক্ষর দিয়ে বোঝা যায় যে আপনার আগামী ভবিষ্যৎ কেমন হতে চলেছে। যদিও জন্মকুণ্ডলী ছাড়া সঠিকভাবে বলা যায় না যে আপনার রাশিচক্র কীরূপ পরিবর্তন হতে চলেছে, তবুও অনেকাংশই নামের প্রথম অক্ষর দিয়ে বোঝা যায়। এবার এই মার্চ মাসে কী বিপদ রয়েছে সেগুলি আলোচনা করব। প্রথমেই হলো, আপনার যে বন্ধু বান্ধবীরা রয়েছে, অর্থাৎ আপনার প্রিয় মানুষরা এই মার্চ মাসে আপনার সাথে প্রতারণা করতে চলেছে। আপনার বিরুদ্ধে আপনার পিছনে নানা রকম মন্তব্য করবে এবং নানা রকম খারাপ কার্য করবে, যাতে আপনি আপনার শুভ কাজে নানান রকম বাধা পান। তাই একটু সাবধানে থাকবেন আপনার এই সমস্ত মানুষজন, প্রিয়জনের কাছ থেকে, যারা আপনার সাথে এরূপ কর্ম করতে চলেছে। দ্বিতীয় সংকেতটি হল, যানবাহনের সঙ্গে যে সমস্ত এস নামক ব্যক্তিরা যুক্ত তাদের অনেকটাই সাবধানে থাকতে হবে এই মাসে, কারণ আপনাদের রাশিচক্রে জানাচ্ছে যে এই মাসে আপনাদের একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে, অর্থাৎ যানবাহন নিয়ে বেরোনোর পর একটা বড় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনাদের হাত পা কেটে ছিঁড়ে বা ভেঙেও যেতে পারে। তাই আপনাদের একটু সাবধানে এই মার্চ মাসে যানবাহন নিয়ে বেরোতে হবে, এইটি একটু মাথায় রাখবেন। এছাড়াও যে বিষয়টি আপনাদের রাশিচক্রে প্রভাব ফেলেছে তা হলো আপনাদের প্রতিবেশীগণ। আমরা অনেকেই জানি আমাদের আশেপাশে যে সমস্ত প্রতিবেশীরা থাকে তারা সবাই খুব সুপ্রিয় হয় না, তারা অনেকেই আমাদের খারাপ চায়। এই সমস্ত ব্যক্তিরা এই মার্চ মাসে আপনার বিরুদ্ধে সমালোচনা করবে এবং আপনাকে হয়তো নানান রকম খারাপ বুদ্ধিও দিতে পারে। আপনি সেগুলিতে কখনোই মন দেবেন না, কারণ এগুলিতে মন দিলে আপনার জীবনে খারাপ প্রভাব পড়বে, যা আপনাকে আর কোনো শুভ কাজ করতে দেবে না। তাই আপনার এই সমস্ত প্রতিবেশীর কাছ থেকে আপনাকে অনেকটাই সাবধানে থাকতে হবে।
এক্ষেত্রে বন্ধুরা, আপনারা এস নামক ব্যক্তিরা এই মার্চ মাসে যদি কোনো নতুন পদক্ষেপ নিয়ে থাকেন বা নতুন ব্যবসা খোলার চেষ্টা করেন, তাহলে তা সম্পূর্ণভাবে গোপন রাখবেন। আপনি আপনার পরিচিত ব্যক্তিদের কাছে জানাবেন না, কারণ আপনাদের এই পরিচিত মানুষরা যারা ভালো মানুষের মুখোশ পরে থাকে তারা আপনার সাথে প্রতারণা করবে। তাই আপনি যতক্ষণ না আপনার কাজে সম্পূর্ণভাবে পরিকর হচ্ছেন ততক্ষণ এই বার্তা কাউকে দেবেন না, সম্পূর্ণভাবে তাকে গোপন রাখুন। পরবর্তী যে বিষয়টি রয়েছে তা হলো, আপনি এই মার্চ মাসে কাউকে অর্থ দেবেন না, অর্থাৎ টাকা দেবেন না। হয়তো আপনার প্রিয়জনরা এই মাসে আপনার কাছে টাকা ধার চাইতে পারে, আপনি দেবেন না, কারণ আপনার প্রিয় মানুষটি আপনাকে সময় মতো টাকা দেবেন না ফেরত, আর সেটি নিয়ে আপনাদের মধ্যে ঝামেলার সৃষ্টি হবে, যার কারণে হয়তো আপনাদের মধ্যে সম্পর্ক ভেঙে যেতে পারে। তাই ভুলবশত এই মাসে আপনি কোনো টাকা ধার দেবেন না। এছাড়াও মার্চ মাসে এস নামক ব্যক্তিদের কিছু অর্থনৈতিক চাপ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ এই মাসে আপনাদের একটু অর্থের কম হতে পারে, অর্থাৎ আপনারা যে সমস্ত কাজ করছেন সেই সমস্ত কাজে একটু সফলতা কম আসতে পারে, আপনাদের একটু আর্থিক সমস্যাও দেখা যেতে পারে। আশা করি আপনারা বিষয়টি ভালো করে বুঝতে পেরেছেন। আমি আমার আগের ভিডিওতে এস নামক ব্যক্তিদের মার্চ মাস কেমন যাবে অর্থাৎ সুখবরগুলি আলোচনা করেছি এবং আজকের এই ভিডিওটিতে আলোচনা করলাম যে মার্চ মাস তাদের কিছু অশুভ বার্তা। আশা করি আপনারা সমস্ত দিক ভেবে চিন্তে সমস্ত পদক্ষেপ নেবেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার, রাধে রাধে।